মানে আমি একজন সাধারণ ডাক্তার হিসাবে, চাকদার একজন নাগরিক হিসাবে এই ঘটনাটা বিশেষভাবে আমাকে নাড়া দিয়েছে। প্রথম কথা, ভদ্রমহিলা যিনি ডাক্তার, তার বিদেহী আত্মার প্রতি আমি প্রথমেই শান্তি কামনা করে আমি কয়েকটা কথা বলি। এনার কথা বলতে গেলে আমার মানে কি বলবো, নিজের চোখ দিয়ে জল চলে আসে। মেয়েটি আমার ভাইয়ের বাড়ির কাছাকাছি বাড়ি। আমার ভাই একটি কলেজের, একটি ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান। তার কাছে যেটুকু শুনেছি, মেয়েটি অত্যন্ত ভালো মেয়ে। সবচেয়ে বড় কথা, খুব দরিদ্র ঘরের মেয়ে, স্ট্রাগল করে বড় হয়েছে, অত্যন্ত কষ্টের সঙ্গে বড় হয়ে একটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং করছিল। তার এই মর্মান্তিক মৃত্যুতে আমি তার পরিবারের মতো আমি অত্যন্ত বেশি মানে কি বলবো আবেগপ্রবণ হয়ে পড়েছি। এরকম ঘটনা হয়তো অনেকের জীবনে অনেক কিছু ঘটে, কিন্তু পরিচিতির মধ্যে কিছু ঘটনা ঘটলে কিছু কিছু ঘটনা ব্যক্তিগত স্তরে অত্যন্তভাবে নাড়া দেয়। আমাকেও এই ঘটনাটি অত্যন্তভাবে নাড়া দিয়েছে। আমি তাদের বলবো, যারা তার এই আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ন্যায় বিচারের জন্য বিভিন্ন পথে বিভিন্নভাবে আন্দোলন করছে, তাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা কোনো ব্যক্তি বিশেষের প্রতি বা সামগ্রিক রাজনৈতিক স্বার্থে এটিকে ব্যবহার দয়া করে করবেন না। এটি একটি মৃত্যু, একটি পরিকল্পিত মৃত্যু। এই মৃত্যুর জন্যে তাদের যারা অপরাধ করেছে তাদের সত্যিকারের কঠোরতম সাজার দাবি করুন। কোনো ব্যক্তি বা কেউ এখানে রাজনৈতিক স্বার্থে দয়া করে ব্যবহার করবেন না। এই প্ল্যাটফর্মটা একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম হওয়া উচিত। আপনারা সবাই বলুন যাতে এই সামাজিক সমস্যা, এই ব্যাধিমূলক সমস্যা, এই পরিকল্পিত ব্যাধি, কি বলবো, সামাজিক ব্যাধি, পরিকল্পিত সামাজিক ব্যাধিকে এই সমাজ থেকে চিরতরে দূর করতে পারি। আসুন আমরা সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে লড়ি। আজকে অনেকেই আমাদের, আমি একটি রাজনৈতিক দল করি, রাজনৈতিক দলের বাধ্যবাধকতা থেকে বলছি, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি অনেক সময় অনেক আবেগপ্রবণভাবে কথাবার্তা বলেন, যেটা অনেকের ক্ষেত্রে একটু খারাপ লাগলেও তাকে দেখতে হবে তিনিও মহিলা, তার সম্পর্কে যে সমস্ত কটূক্তি এই আবেগকারী আন্দোলনকারীরা করছেন, দয়া করে এটিও থেকে বিরত থেকে যাতে ন্যায় বিচার পাই সে আন্দোলনটা করুন। আর অনুষ্ঠান এই অবস্থানরত ডাক্তারদের কাছে অনুরোধ করব, আপনাদের সঙ্গে আপনাদের আন্দোলনের আমি একজন শরিক, আমি একজন সমব্যথী, আমি একজন হতভাগ্য এই চিকিৎসক মহলের একটা সাধারণ সদস্য। আপনাদের কাছে অনুরোধ রাখব, আপনারা আপনাদের একটাই mission, highest and only mission, seek to help to cure. তাই আপনাদের এই সত্যটা উপলব্ধি করতেই হবে। বাস্তব খুব কঠিন। আজকে আন্দোলন করতে গিয়ে আপনারা অনেক কিছু করেছেন। পৃথিবীর ইতিহাসে আজকের যে আন্দোলন আপনারা করেছেন, পশ্চিমবঙ্গের পুলিশ যেটা পারেনি, পশ্চিমবঙ্গের পুলিশ যেখানে ব্যর্থ হয়েছে, আদালত যেখানে সুবিচার দিতে গিয়ে 10 বার বিচার দিতে গিয়ে 10 বার চিন্তা করছে, সেই জায়গাতে আপনারা সেই আন্দোলনের কাছে মাথা নেওয়াননি, কোনো রকমের অন্যায়ের কাছে মাথা নেওয়াননি। আপনাদের কাছে আপনাদের দাবি মতো সুপ্রিম কোর্ট পেয়েছেন, আপনার দাবি মতো আপনারা CISF পেয়েছেন। দয়া করে আপনারা আন্দোলন করুন, ঠিক আছে, অন্তত কাজে যোগ দিয়ে যাতে যে সমস্ত অসহায় নিপীড়িত দরিদ্র চিকিৎসার জন্য চিকিৎসার্থীরা আপনাদের কাছে যাচ্ছে, তারা হয়তো আপনাদের ব্যথায় সমব্যথী হয়ে অনেক সময় নিজের পরিবার পরিজন কষ্ট মারা গেলেও তারা আপনাদের পাশে থেকে দাঁড়াচ্ছে। তাই তাদের আর যাতে তাদের পরিবারকে না হারাতে হয়, তাদের পরিবার যেন আর না হারান, তাই আপনারা আপনাদের কাজে যোগ দিন, আন্দোলন করুন। এবং আমার শেষ আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সে কথা দয়া করে অপব্যাখ্যা করবেন না। তিনি কখনো বলেননি যে অপরাধী শাস্তি দেওয়া হবে না, সেটাকে অনেকে রাজনৈতিক সত্যতাকে অপলাপ করছেন। যারা আন্দোলন করছেন তাদের বলবো, আপনারা দয়া করে সত্যের অপলাপ করবেন না, আপনারা আন্দোলন করুন। আপনাদের আন্দোলন করার জন্য কোর্ট বলেছে, আইন বলেছে, সবকিছু আছে। সবার ঊর্ধ্বে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই।